হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন কিছু শাড়ি দেখাবো। সে শাড়িগুলো হচ্ছে আপনার একেবারে জর্জেটের ভিতর, পিওর জর্জেটের ভিতর ঝাড়খান্ড স্টোনের কাজ করা, একদম সাচ্চা জরির, একদম hundred percent hundred percent Indian qualityful sari. তো এখানে হচ্ছে টোটাল চারটা শাড়ি, এই দুইটা হচ্ছে সেম শাড়ি, কালার চেঞ্জ, ওইটা আলাদা এইটা আলাদা। তো চারটা শাড়ি হচ্ছে এগুলো পার্টি শাড়ির ভিতরে। আমরা একটু প্রতিটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো, একদম hundred percent Indian sari, qualityful sari. তো আপনারা যারা এই শাড়িগুলো অর্ডার করবেন, আপনাদের বলে দিচ্ছি, আপনারা অর্ডার করার জন্য হচ্ছে ভিডিও স্ক্রিনের উপর আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে শাড়িটা ভালো লাগে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আর যে শাড়িটা ভালো লাগবে একটা ছবি পাঠাবেন, যদি থাকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর প্রতিটা শাড়ি আপনাদেরকে খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো। তো প্রতিটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো, প্রাইসগুলো আমি আপনাদের লাস্টে বলে দিই, আগে শাড়িগুলো আপনাদের দেখাই। তো যে শাড়িগুলো ভালো লাগবে একটা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দেওয়ার পরে ভিডিও স্ক্রিনের উপর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর যদি আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেট, চারতলা, খাজানা শাড়ি। তো প্রথমে হচ্ছে এই দুইটা শাড়ি, এই দুইটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাই। এই দুইটা শাড়ি একটু খুলেন। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ানের ভিতর একদম লক করা শাড়ি, কাজ করা, খুবই সুন্দর। পিছন সাইডের সুতাগুলো খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে। এগুলো হচ্ছে একটু পার্টি ওয়ার্ক, যারা একটু লাইট কালার ফেভার করেন বা লাইট কালার ভিতর চান, এই পার্টি শাড়িগুলো দেখতে পারেন, একটু সুন্দর করে ডিসপ্লে করেন। এই যে দেখেন, একদম কাজটা আপনাদেরকে দেখাই দিই, পিছনে একদম সাচ্চা জরি দিয়ে কাজ করা, খুব সুন্দর, একদম স্টোন আছে এখানে, ডায়মন্ড কাট স্টোন। এই যে দেখেন, খুবই সুন্দর শাড়ি, পাড়গুলো কাট আউট করা, পিছন সাইড খুব সুন্দর ফিনিশিং। আপনাদেরকে আঁচলটা একটু দেখাই, পুরো শাড়িটা আপনাদের দেখাই। এটা হচ্ছে আপনার পিএইচ কালারের ভিতর দেখেন, একটু হ্যাভি গর্জিয়াস কাজ। যারা পার্টি শাড়ি চান একটু গর্জিয়াসের ভিতর, তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো। দেখেন কাজগুলো আপনাদের দেখাই, খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ করা। এই দেখেন পিছন সাইড একদম খুব সুন্দর সুতা একদম লক করা আছে, খুবই সুন্দর। পিছন সাইডগুলো খুবই ফিনিশিং আছে। এ হচ্ছে আপনার পুরো অল ওভার কাজ করা। দেখেন আপনার পার্টি ওয়ার্কের শাড়ি, এগুলো স্টোনের ভিতর কাজ করা হবে, জরির কাজ করা, খুবই সুন্দর, পিওর জর্জেটের ভিতর স্টোন ওয়ার্কের ভিতর কাজ করা হবে। এটা হচ্ছে আপনার কুচির সাইডটা দেখেন, কুচির সাইডটা হচ্ছে আপনার পুরোটাই আপনি যে এরকম হবে, একদম ফুললি আনকমন। ব্লাউজটা একটু দেখান তো ভাই, প্রতিটার সাথে ব্লাউজ পিস আছে। ব্লাউজগুলো হবে হচ্ছে আপনার একদম গর্জিয়াসের ভিতরে। যারা একটু গর্জিয়াস ব্লাউজ চান, এই হচ্ছে আপনাদের গর্জিয়াস, দুই হাতে কাজ করা হবে। আর আর এটা হবে আপনার একদম এই ব্লাউজের কাজটা দেখেন, এটা হচ্ছে সামনের সাইড বা পিছনে দিতে পারেন আপনারা। এটার আরেকটা কালার আছে, এই আর একটা কালার, এই যে এই একটা আছে আপনার লেমন কালার, এইটাও দেখাইতেছি ডিসপ্লে দিয়ে, খুবই সুন্দর। টোটাল শাড়ি আছে এখানে চার পিস শাড়ি, নতুন শাড়ি এগুলো দেখতে পারেন, hundred percent quality full sari, প্রতিটাই একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট আইটেম। তো আপনাদেরকে আলাদা আলাদা প্রাইস বলে দেবো যে এই দুইটা শাড়ি হচ্ছে সেম প্রাইস, এটা আর এটা হচ্ছে আপনার সেম প্রাইস।
এগুলোর প্রাইসটা আমি আপনাদের বলে দিই। এই শাড়িটা আর হচ্ছে আপনার এই পিচ কালারটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার এই দুইটা শাড়ি। আর এটা হচ্ছে প্রাইস আলাদা, এটার প্রাইস আলাদা, প্রতিটা একটু ডিফারেন্ট। এই যে দেখেন ওইটারই আর একটা কালার, যে যেটা পিচ কালার দেখছেন ওই কালারটাই হচ্ছে আপনার এটা একদম ফুল অল ওভার কাজ করা, স্টোনের কাজ করা। দেখেন এখানে ফুল জড়ি দিয়ে স্টোন কাজ করা আছে। এই যে খুব সুন্দর পানের ফিনিশিংগুলো দেখেন, একদম অ্যান্টিকের ভিতরে খুব সুন্দর কাজ করা হবে, ফুল অল ওভার। এই যে দেখেন একদম ফুল অল ওভার কাজ করা, খুবই সুন্দর স্টাইলিশ শাড়ির ভিতর। দেখেন এটা হচ্ছে আপনার কুচির সাইড, এটা হচ্ছে আপনার কুচির সাইড, এই হচ্ছে কুচির সাইডটা দেখেন পুরোটা কুচিতে আপনার আসবে, একদম স্ট্রেট কুচি চলে আসবে। পার্টি ওয়ার্কের শাড়ি, খুবই প্রতিটা শাড়ি দেখেন পিছন সাইড খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজটা একটু দেখায় দেন। এগুলোর প্রাইস রাখা যাবে এই শাড়িটার আর হচ্ছে আপনার পিএইচ কালারটা পাঁচ হাজার পাঁচশো টাকা হচ্ছে আপনার এটার প্রাইস। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, আর এই হচ্ছে আপনার হাতে কাজ করা হবে, দুই হাতে কাজ করা। আর এই হচ্ছে আপনার ডিজাইনটা, আপনার চাইলে এটা পিছনেও দিতে পারেন বা সামনেও দিতে পারেন। এটার দুইটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, দুইটা কালার। আর একটা শাড়ি হচ্ছে এই একটা শাড়ি দেখেন, এটা একটু ডিসপ্লে দেন। এটা একটা শাড়ি আছে খুবই সুন্দর, এটার ডিজাইনটা আবার একটু ব্যতিক্রম আছে, এটার ডিজাইনটা একটু ব্যতিক্রম। দেখেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান শাড়ি, একদম ফুললি আনকমন। যারা একটু লাইট ওয়েটের ভিতরে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই শাড়িগুলো ম্যাচিং সুতা, দেখেন ম্যাচিং কাজ করা হবে, খুবই সুন্দর। এই যে এটার ডিজাইনটা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন একদম নিখুঁত কাজ করা। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর নিখুঁত কাজ করা, ফুল অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার পিএইচ কালারের ভিতর। এই দেখেন পুরো ডিজাইনটা দেখেন, একদম ফুললি কাজ করা, একদম ফুল আনকমন। দেখেন পিএইচ কালার এটা, এ হচ্ছে আপনার পিছন সাইড, এটা হচ্ছে আপনার পিছন সাইড, কুচির সাইড হবে আপনার এটা। আঁচলার বডি হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার কুচির সাইড। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে আপনার কুচিটা, খুবই সুন্দর এবং খুবই ডিফারেন্ট একটা শাড়ি, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা শাড়ি। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজটা একটু দেখান। তো যে শাড়িটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নেওয়ার পর আমাদের ভিডিও স্ক্রিনের উপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যেটা ভালো লাগে চাবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, যারা ঢাকা থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা। এই যে দেখেন আমাদের ক্যাশ অন ডেলিভারি, আমাদের ডেলিভারি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। হাতে প্রোডাক্ট পাওয়ার পর, বুঝে শুনে পাওয়ার পর তারপরে টাকা ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, তার আগে এক টাকাও দেওয়া লাগবে না, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, আর এই হচ্ছে আপনার ব্লাউজে কাজ আসবে এটা। তো এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এটার প্রাইস রাখা যাবে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা এইটার প্রাইস।
তো ফ্রেন্ডস, এটার ভিতরে এই আর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে আর একটা ডিজাইন। এই দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন একদম খুবই আনকমন, একটু একটু ব্যতিক্রম। আগের যে ভিডিও এই শাড়িটা দেখছেন ওইটারই একটু ডিফারেন্ট। হ্যাঁ, এগুলো একই কোয়ালিটি, কাজের জন্য হয়তো বা একটু প্রাইসগুলো একটু ডিফারেন্ট হবে। এটার প্রাইসটা আমি আপনাদের বলে দিই। এটার প্রাইস রাখা যাবে হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। এই হচ্ছে আপনার পাড়ের কোয়ালিটিটা দেখেন একদম খুবই সুন্দর, পিছন সাইড খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে, একদম লক করা, পুরো অল ওভার কাজ করা। এটা হচ্ছে আপনার লাইট পেস্ট কালার। দেখেন পুরো ডিজাইনটা হচ্ছে আপনার একদম কাজটা একটু সামনে থেকে যদি দেখে তাহলে বুঝতে পারবেন। দেখেন একদম খুবই সুন্দর, একদম ডিফারেন্ট একটা শাড়ি এগুলো। পুরো শাড়িটা হচ্ছে আপনার এরকম হবে, দেখেন পুরো একদম অল ওভার কাজ করা হবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কুচির সাইড, কুচিটা হবে আপনার এরকম। এই হচ্ছে আপনার এই হচ্ছে আপনার পুরো পার্টটা দেখেন, এটা হচ্ছে আপনার পুরো বডির ডিজাইনটা এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে পিছন সাইড আর এটা হচ্ছে আপনার কুচির সাইড। এটার প্রাইস পাঁচ হাজার আটশো টাকা। এই হচ্ছে আপনার কুচিটা দেখেন, এটা খুবই সুন্দর, একদম সাচ্চা গোল্ডের জড়ি দিয়ে কাজ করা, জর্জেটের ভিতর hundred percent pure quality full. এই যে দেখেন একদম সফটের ভিতর, প্রতিটার সাথে ব্লাউজ পিস আছে। তো ফ্রেন্ডস, যে শাড়িটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নেবেন, ভিডিও স্ক্রিনের উপর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যদি থাকে একটা স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, তার যা ঢাকার ভিতর থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ক্যাশ অন ডেলিভারি। হাতে প্রোডাক্ট পাওয়ার পর বুঝে শুনে দেখে তারপরে ডেলিভারি ম্যানকে আমাদের টাকা দিবেন, তার আগে অগ্রিম কোনো টাকা নেই, আমাদের হোম ডেলিভারি। এই যে দেখেন, এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, এটার ব্লাউজটা দেখে খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার হাতের কাজ আসবে, আর এটা আসবে হচ্ছে আপনার দেখেন পিছনে এই ডিজাইনটা। তো যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। যেটা ভালো লাগে অবশ্যই জানাবেন কমেন্ট করে।